প্রতিদিনের মতনও পৌঁছে গেছিলাম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে এক জায়গায়, এবং পেয়েছিলাম এক মায়ের আবেগ এবং এক বাবার মানে ভালোবাসা। কিন্তু ওনারা বসে খেতে পারবেন না, ওনাদের প্রবলেম ছিল, সেই কারণের জন্যে আমাকে বেড়ে দিতে হলো খাবারগুলো। বেড়ে দিয়ে আমি ওনাদের হাতে দিলাম এবং সত্যি ওনারা যেভাবে আমাকে আশীর্বাদ করলো, আমি বিশ্বাস করো বন্ধুরা, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আমি চাই সব সময় এই কাজে থাকতে এবং এনাদের পাশে থাকতে, একটু মুখে কিছু সামান্য কিছু তুলে দেওয়ার জন্যে। আগামী দিনে আমাকে সবাই সাপোর্ট করো, আমি আরও যাতে তাড়াতাড়ি খুব দ্রুতভাবে এগিয়ে যেতে পারি এই কাজের সাথে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিত্যদিনেই বেরোবার চেষ্টা করি এই মানুষগুলোর পাশে থাকবার জন্য। আমার মা বাবাকে আমি হারিয়েছি বন্ধুরা।